হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি Avian cartoon গল্পে তোমাদের স্বাগতম।
তামান্না, অনেকদিন পর রোদ উঠল, পাখিগুলো রোদ পেল। খুব ভালো লাগছে রোদে বসে। আজ আমি সবাইকে গল্প শোনাব। সবাই শুনো আমার গল্প। গল্পের শুরু। একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরা বন, যেখানে নানান প্রাণী খুশিতে ঘুরে বেড়াচ্ছে। সেখানে বাঘ ও শিয়াল একসাথে খেলা করছে। একটি চমৎকার বনভূমিতে, যেখানে সূর্যের মৃদু আলো গাছের পাতার মাঝ দিয়ে প্রবাহিত হচ্ছে, বাঘ ও শিয়ালের শিক্ষার যাত্রা শুরু হল। নীতিকথা: প্রত্যেক প্রাণীকে সমান গুরুত্ব দেওয়া উচিত, কারণ প্রত্যেকেরই বিশেষত্ব রয়েছে। বাঘের গর্ব। বাঘটি গর্বের সাথে দাঁড়িয়ে তার পেশি প্রকাশ পাচ্ছে এবং আত্মবিশ্বাসী দৃষ্টিতে দেখাচ্ছে। বাঘটি নিজের শক্তির গর্ব করছে এবং অন্য প্রাণীদের উপর আধিপত্য প্রতিষ্ঠা করবার জন্য প্রস্তুত। নীতিকথা: শক্তি দ্বারা নয়, বুদ্ধিমত্তার মাধ্যমে জয় লাভ করা সম্ভব। শিয়ালের চালাকি। শিয়ালটি একটি গাছের নিচে বসে চিন্তিত মুখে, তার চোখে একটি চতুর অভিব্যক্তি। অন্যদিকে শিয়ালটি তার বুদ্ধিমত্তা নিয়ে ভাবছে এবং কৌশল তৈরি করছে। নীতিকথা: বুদ্ধিমত্তা দিয়ে অনেক সমস্যার সমাধান করা যায়, যা শক্তির মাধ্যমে সম্ভব নয়। পরীক্ষার ঘোষণা। পাঠশালার শিক্ষক প্রাণী একটি বোর্ডে পরীক্ষার ঘোষণা করছে এবং অন্য প্রাণীরা উত্তেজিত। একদিন শিক্ষক ঘোষণা করেন যে একটি বিশেষ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, যা সকলের জন্য একটি চ্যালেঞ্জ। নীতিকথা: পরীক্ষা আমাদের দক্ষতা এবং জ্ঞান যাচাই করার একটি গুরুত্বপূর্ণ উপায়। বাঘের আত্মবিশ্বাস। বাঘটি গর্বিতভাবে দাঁড়িয়ে নিজের বন্ধুদের দিকে অমর আত্মবিশ্বাসে তাকিয়ে আছে। বাঘটি মনে বলছে, এই পুরস্কারটি আমার হয়েই যাবে, কারণ আমি সবচেয়ে শক্তিশালী। নীতিকথা: আত্মবিশ্বাসী হওয়া ভালো, কিন্তু অহংকার বাড়ানো বাধা নয়, কারণ এটি আমাদের দৃষ্টিভঙ্গি সীমাবদ্ধ করে।
পরীক্ষার শুরু। পরীক্ষার কক্ষে প্রাণীরা বসে আছে, উত্তেজনা এবং চিন্তায় বিভক্ত। পরীক্ষা দিন এলো এবং সকল প্রাণী উল্লাস এবং ভয়ের মাঝে থাকে। প্রতিযোগিতার সময়ে সঠিক মনোভাব রেখে আমাদের সেরাটা প্রদান করার অঞ্চল। প্রথম প্রশ্ন। শিক্ষক প্রশ্ন করছেন, বাঘ এবং শিয়াল উত্তরের জন্য প্রস্তুত। প্রথম প্রশ্ন ছিল, কিভাবে একটি কঠিন বাধা অতিক্রম করবেন? নীতিকথা, প্রশ্নের উত্তর দেওয়ার আগে চিন্তা করা উচিত, যেন সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। বাঘের উত্তর। বাঘটি গর্বিতভাবে উত্তর দিচ্ছে, তার চোখে আত্মবিশ্বাস। বাঘটি বলল, আমি শক্তি দিয়ে বাধা ভেঙে ফেলব, কারণ আমি শক্তিশালী। নীতিকথা, শক্তি দিয়ে সবকিছু করা সম্ভব নয়, কৌশল প্রয়োজন, যা আমাদের সঠিক পথে পরিচালিত করে। শিয়ালের কৌশল। শিয়ালটি চিন্তিতভাবে উত্তর দিচ্ছে, তার মুখে একটি চতুর হাসি। শিয়ালটি বলল, আমি প্রথমে বাধাটি বিশ্লেষণ করব এবং তারপর উপযুক্ত কৌশল ব্যবহার করব। নীতিকথা, বুদ্ধিমত্তা এবং বিশ্লেষণ ক্ষমতা সমস্যা সমাধানে সহায়ক, যা শক্তির চেয়ে বেশি কার্যকর হতে পারে। পরীক্ষার ফলাফল। ফলাফল ঘোষণা হচ্ছে, শিয়াল প্রথম এবং বাঘ দ্বিতীয় স্থান অধিকার করছে। ফলাফল ঘোষণা হলে শিয়াল প্রথম এবং বাঘ দ্বিতীয় স্থান অধিকার করে, যা সকলের জন্য একটি বিস্ময়। নীতিকথা, সাফল্য পাওয়ার জন্য পরিশ্রম এবং অধ্যবসায় প্রয়োজন, যা সময়ের সাথে সাথে অর্জিত হয়। বাঘের হতাশা। বাঘটি হতাশ হয়ে পড়েছে, মাথা নিচু করে এবং চিন্তিত মুখে। বাঘ হতাশ হয়ে পড়ে এবং শিয়ালের দিকে তাকায়, তার গর্ব ভেঙে যায়। নীতিকথা, হতাশা আসতে পারে, তবে তা থেকে শিক্ষা নেওয়া উচিত, যেন পরবর্তী সময়ে আরও শক্তিশালী হয়ে উঠতে পারি। শিয়ালের শিক্ষা। শিয়ালটি বাঘকে শিক্ষা দিচ্ছে, তাদের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ আলোচনা চলছে। শিয়ালটি বাঘকে বোঝায়, শক্তি এবং বুদ্ধিমত্তা উভয়ই গুরুত্বপূর্ণ এবং একে অপরের প্রতি শ্রদ্ধা থাকা উচিত। নীতিকথা, শিক্ষা গ্রহণ করা এবং অন্যদের থেকে শেখা সবসময় উপকারী, কারণ এটি আমাদের উন্নতির পথে সহায়তা করে।
সহযোগিতার শুরু। বাঘ ও শিয়াল একসঙ্গে কাজ করছে, একে অপরকে সাহায্য করছে। বাঘ শিয়ালের কাছ থেকে শিক্ষা নিয়ে তারা একসঙ্গে কাজ করতে শুরু করে এবং নতুন সমস্যার সমাধানে মনোনিবেশ করে। নীতিকথা: একসাথে কাজ করলে সাফল্য অর্জন সহজ হয়, কারণ একে অপরের শক্তি এবং দুর্বলতা বোঝা যায়। বন্ধুত্বের মূল্য। বাঘ ও শিয়াল বন্ধুর মতো হাসছে এবং একে অপরকে সমর্থন করছে। এইভাবে তারা বন্ধুত্বের মূল্য শিখে এবং একে অপরের প্রতি সম্মান প্রদর্শন করে। নীতিকথা: বন্ধুত্ব এবং সহযোগিতা জীবনের গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদের একত্রে শক্তিশালী করে। গল্পের সমাপ্তি। বনের সব প্রাণী একসাথে আনন্দ করছে, উৎসবের পরিবেশ। এবং এইভাবেই বাঘ ও শিয়াল তাদের পাঠশালায় একটি নতুন উদাহরণ স্থাপন করে, যা সকল প্রাণীকে একত্রিত করে। নীতিকথা: শক্তি ও বুদ্ধিমত্তার সমন্বয়ে প্রকৃত সাফল্য অর্জন সম্ভব এবং এটি আমাদেরকে একত্রে কাজ করার প্রয়োজনীয়তা শেখায়।